এন হলো নামা জায়গা পাইন উঠে, খাস বাংলা কথা আমার।
হুম, একটা ফসল হবে।
ফসল একটাই, এই শস্য নয় ওই যে বুড়ো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঘাস কি গরুই খাবে নাকি আরো কিছু আছে?
গরুই তো খায়, গাছে কি খায়।
ভেড়া, ছাগল, উট, দুম্বা কত কিছু তো খায়।
আমাদের দেশে ভেড়া দুমড়া পালে না, ভেড়া বুড়া দুধ একটা পালে কিনে।
কাকার বাড়ি এখানেই না?
হ্যাঁ,
এদিকে জায়গা জমির দাম কিরকম?
জায়গা বুঝবে।
এই জমিগুলো আবাদি জমি কিরকম দাম শতক বা বিঘা?
হ্যাঁ,
বিঘা কত করে?
দাম আছে দেড় লাখ।
দেড় লাখ কি শতক না বিঘা?
শতাংশ বিঘা কোনোদিন যায় না। জায়গা নিবেন না নাকি?
জায়গা ভাও পালে নিতাম। একদম রিয়েল একটা ঘটনা আমাকে বলেন, এখানে প্রতি এক শতক জমির দাম কত?
এন হলো নামা জায়গা পাইন উঠে, খাস বাংলা কথা আমার।
হুম, একটা ফসল হবে।
ফসল একটাই, এই শস্য নয় ওই যে বুড়ো।
আচ্ছা,
তার বাদে আলাবর পানি আইবি মাসে, আষাঢ় মাসে, আষাঢ় মাসে পানি আইব, কাতি মাসে শুকাইব
পানি এখনো আমরা পানি দেখতে পারছি বিলের মাঝে।
পানি। ওই ডলবি। আর যদি জায়গা কিনেন, একবারে রুট গেছে কানে, হ্যাঁ ওটা বাদ দেয়।
জি
আমারটা কথা শুনে,
বলেন,
তোমার একশোটা কোনো মাটি ফালান না, কোনো অষ্টশো বন্যায় পানি উঠে নাই, বুঝছেন? এখানে বাড়ি ঘর আছে বর্তমান, নিজে গো বাড়ি, সেখান থেকে জায়গা বেচবো। কয় ডিসিমেন্ট নিবেন জায়গা দেখে হেন গা।
লোকেশনটা বলেন, কোন জায়গায়?
হ্যাঁ, মহিলা মাদ্রাসা চিনো?
এদিকেই
মহিলা মাদ্রাসা চিনো না?
না ওদিকে আমাকে যাওয়া আসা নাই, আপনি রিয়েল ঠিকানা দেন, আমরা তাহলে দেখতে যাবো জমি।
বামন বাড়ি কইবে, বামন বাড়ি
বামন বাড়ি না? কয় শতক জমি বিক্রি হবে ওখানে?
মেলা, তুমি যে হেনি নাও হে হেনি দিন,
আচ্ছা,
জায়গা আছে মেলা। কত?
দামটা একটু আইডিয়া দেন, কিরকম চাওয়া, কিরকম?
দাম লাখ তিন লাখ, খালি গা ঘর তুলবার কিচ্ছু করে নেবো না, কিচ্ছু করে নেবো।
মাটি মাটি কিচ্ছু কাটতে হবে না?
অষ্টশো বন্যা পানি উঠে না, হ্যাঁ নিজে গো বাড়ি, হ্যাঁ নিজে গো থানেও বাড়ি, বুঝছ?
ও আচ্ছা আচ্ছা,
অহন বেচে হালাইব, তার নামায়ও বাড়ি, টানেও বাড়ি, কলর বাড়ি বাড়ি বেচে হালাইব। কথানি বেচছেও তোমার যে হ্যাঁ
জমিতে কোনো ভেজাল টেজাল নাই? জমিতে কোনো ভেজাল টেজাল নাই?
ভেজালের মধ্যে আমি কই এ হুকুন দৌড় আগে জিগাইবে, কাগজ দেখবা, এটা হলো মেন। তোমার তো আগে টেহা দিবার কই না আমি।
আমরা তো আমরা তো মনে করেন যে শহরে থাকা।
না না দই দেখা ডর পড়েছে, মুখ চুন দেখে। খাস বাংলা কথা, জাগার কোনো ভেজাল নাই, তিরুটি নাই, একবার শলির জায়গা।
হুম।
তুমি আজ আমার কথাই খালি নিবে না, আরো দশজনেরটা জিগাইবে, কাগজ দেখবা, খারিজ খরিজ দলিল সব রেডি করা। নাও আর কি কম। একবার পাকা রুট গেছে, রুট গেছে ও স্ট্রং হাউসের হ্যান এক রুট গেছে, আর এই যে আমাকে ওই যে সুবন্দি দেয় যে একটা রুট গেছে, সুবন্দি রুট গিয়ে একটা ডালা গেছে।
মোবাইল নাম্বারটা নেন।
আচ্ছা, এই পাশেই তো না? তাহলে কি আপনি মোবাইল
এই পাশে না আরো টানে, আরো টানে।
ওই টানে ওইদিকে ওইদিকে মেন রাস্তা কত দূর? মেন রাস্তা থেকে এনে কত?
কি এন থেকে ওই যে বরতলা থেকে শ্রীপুর দশটা বাড়া নেয় আমাকে।
দশ টাকা ভাড়া।
হ্যাঁ
আচ্ছা, মেন রাস্তার থেকে মেন রাস্তার থেকে দশ টাকা ভাড়া আর কি।
মহিলা মাদ্রাসা।
হ্যাঁ ওই যে বরতলা।
আমরা আসি ভিতর থেকে, বুঝছেন, এদিকে
আচ্ছা, এইখানে
হ্যাঁ
চিনি না কিছু।
আমরা এই ভিতরে ওখান দিয়ে আসছি মনে করেন যে।
এই যে তোমরা এন যাইছ, কন্ডা যাইছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হন্ডা দিয়ে আইছি আমরা।
তোমার। আমি কই এইটা হলো আমাকে সুকুন্দি, ওইটা দামসোনা, এটা উনাল, এটা গোপাল বাড়ি, কন্ডা, এটা একই উনু, একই বুটার।
আচ্ছা আচ্ছা, ওই জায়গায় যোগাযোগ করার মতো কোনো নাম্বার দেওয়া যাবে?
কি কার?
Mobile number?
আমি তো বাজান মোবাইল পা আছে, মোবাইলের গোডাউনে আমার, আমি মোবাইল পালি না, বাঙালি মানুষ। মেয়ে কাছে
মানে আজকে তো আর যাওয়ার
আল্লাহ,
দুই তিনটা
সময় নেই, একটা নাম্বার দিলে
আমরা হয়তো সামনে শুক্রবার আসতাম।
নম্বর দাও নেই কে, আমি কই পারব না, তোমাকে নম্বর দাও আলা ওইটা দেখে আমাকে
কোন কোন নাম্বার কোন? আচ্ছা, তাহলে আপনি আপনি ইয়া এই মাদ্রাসার নামটা একবার কোন দেখি।
মেয়ে নেই খেয়ে করবো নি। মহিলা মাদ্রাসা,
শ্রীপুর থেকে দশ টাকা ভাড়া, মহিলা মাদ্রাসা কইলেই শ্রীপুর এই।
মহিলা মাদ্রাসা করলে উনি দশটা ভাড়া নিব, ও নাইলেও দশটা ভাড়া নিব।
আচ্ছা, ওই অটো অটো দিয়ে দশ টাকা, মহিলা মাদ্রাসা কইলেই চিনবো
আচ্ছা হ্যাঁ,
এই সড়ক ধরে সামনে যেতে হবে।
একেবারে ও দূর আছে তাও টানে।
যাই হোক, আমরা বাইক নিয়ে যাব।
আমরা। ওই
ইস্টার্ন হাউজিং ছিল না,
হ্যাঁ জি,
ইস্টার্ন হাউজিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইস্টার্ন হাউজিংয়ের এক পশ্চিমের একটা বিল আছে, বিলের পশ্চিমের হলে হ্যাঁ ও মেন ডালা গেছে, হ্যানে কোনো ই নাই, নিজস্ব বাড়ি, হ্যানে নিজস্ব বাড়ি, তারা থাকবা নইছে, সেখান থেকে জায়গা বেচবো নাও।
হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে।